আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কয়েকজন এলাকার ছোট ভাই মিলে গিয়েছিলাম তৈদুছড়া ঝর্ণায়। যাওয়ার আগ মুহূর্তে আমরা কিছু বাজার করে নেই। যাওয়ার মেন উদ্দেশ্য ছিল সেখানে শতবয়স্ক ঊর্ধ্ব একটি দাম্পত্য দম্পতি আছে, তাদেরকে দেখার উদ্দেশ্য এবং কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, সেই উদ্দেশ্যে মূলত যাওয়া। যাওয়ার পথে এইসব দুর্গম পাহাড়ি পথ, নদী, আঁকা বাঁকা মেঠো পথ বেয়ে আমরা চার পাঁচজন এলাকার ছোট ভাই সহ আমি সহ গেলাম। সেখানে যাওয়ার পর আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছি আমরা ওনাকে সহযোগিতা করলাম এবং আসার সময় আমরা ঝর্ণা থেকে ঘুরে আসলাম। এটি হচ্ছে তৈদুছড়া ঝর্ণা। তো ওইখানে একজন দুইজন উপজাতি ভাইকেও নিয়ে গিয়েছিলাম, কারণ আমরা ওই ফ্যামিলিটাকে খবর পেয়েছি ঠিক, বাট ওনাদের অবস্থানটা জানতাম না, জানার জন্য ওনাদেরকে নিয়ে গেলাম। তো আসলে ওদিনের জার্নিটা অনেক কষ্টকর ছিল যদিও, তারপরে অনেক আনন্দ পেয়েছি ওই ফ্যামিলিটাকে কিছু সহযোগিতা করতে পেরে। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।